আপনার হাতে যে ফোনটি আছে তার নিরাপত্তা এবং নেটওয়ার্ক কানেকশন কি আসলেই নিশ্চিত? আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা ঠিক এই জরুরি বিষয়টা নিয়ে কথা বলবো, যা বাংলাদেশের প্রত্যেক মোবাইল ফোন ব্যবহারকারীর জন্যেই জানাটা অত্যন্ত জরুরি। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আপনার মোবাইল ফোনটা কি কোনো রকম ওয়ার্নিং ছাড়াই হঠাৎ করে নেটওয়ার্ক থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যেতে পারে? চলুন এই আশঙ্কার পেছনের আসল কারণটা একটু জেনে নেওয়া যাক। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন মানে BTRC এই সতর্কবার্তা দিয়েছে। তার মানে বুঝতেই পারছেন, বিষয়টাকে হালকাভাবে নেওয়ার কিন্তু কোনো সুযোগই নেই। তো চলুন এই সমস্যার একটু গভীরে যাওয়া যাক। দেখা যাক ব্যাপারটা আসলে ঠিক কতটা ছড়িয়ে পড়েছে। হয়তো আমরা যা ভাবছি তার চেয়েও অনেক বেশি। সম্প্রতি দেশে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার বা NEIR ব্যবস্থা চালু হয়েছে। আর এটা চালু হতেই একটা বেশ উদ্বেগজনক চিত্র কিন্তু সামনে চলে এসেছে। দেখা যাচ্ছে আমাদের মোবাইল নেটওয়ার্কে অসংখ্য সংখ্যক ক্লোন ও নকল IMEI যুক্ত হ্যান্ডসেট কাজ করছে, যা আগে সেভাবে শনাক্ত করা যাচ্ছিল না। এখন প্রশ্ন আসতেই পারে যে একটা অবৈধ বা অনিবন্ধিত ফোন ব্যবহার করলে আসলে সমস্যাটা কি? শুধু নেটওয়ার্ক চলে যাবে? না, ঝুঁকিটা কিন্তু তার চেয়েও অনেক বেশি গুরুতর। দেখুন, ঝুঁকির তালিকাটা কিন্তু বেশ লম্বা। যেমন ধরুন, এই ফোনগুলো প্রায়ই নানা রকম অপরাধমূলক কাজে ব্যবহার হয়। আবার ডিজিটাল প্রতারণার আশঙ্কাও অনেক বেড়ে যায়। সেই সাথে নকল ফোনের রেডিয়েশন পরীক্ষাও তো করা হয় না, যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আর সবশেষে ফোনটি যদি নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্নই হয়ে যায়, তাহলে কোনো ওয়ারেন্টি বা আনুষ্ঠানিক সহায়তা পাওয়ারও সুযোগ থাকে না। তবে আশার কথা হলো, এই সমস্যা থেকে বাঁচার উপায়ও কিন্তু আছে। চলুন এবার দেখে নিই কিভাবে খুবই সহজে বুক ওয়াইলে কয়েক মিনিটেই আপনার ফোনের বৈধতা যাচাই করে নিতে পারেন। প্রসেসটা খুবই সোজা, মাত্র তিনটা ধাপ। প্রথমে আপনার ফোন থেকে ডায়াল করুন star hash zero six hash. ব্যাস, সাথে সাথে স্ক্রিনে পনেরো সংখ্যার IMEI নম্বরটা দেখতে পাবেন। এরপর আপনার ফোনের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন কে ওয়াই ডি, তারপর একটা স্পেস দিয়ে ওই পনেরো সংখ্যার IMEI নম্বরটা লিখুন। সবশেষে মেসেজটা পাঠিয়ে দিন one six zero zero two নম্বরে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, ফরম্যাটটা যেন একদম ঠিক থাকে। প্রথমে বড় হাতের অক্ষরে কে ওয়াই ডি, তারপর একটা স্পেস, আর তারপর আপনার ফোনের সেই পনেরো সংখ্যার IMEI নম্বরটি। মেসেজ পাঠানোর পর খুব অল্প সময়ের মধ্যেই BTRC থেকে আপনার কাছে একটা রিপ্লাই মেসেজ আসবে। আর সেই মেসেজেই পরিষ্কারভাবে লেখা থাকবে যে আপনার হ্যান্ডসেটটি তাদের ডেটাবেজে রেজিস্টার আছে কি না। কি খুব সহজ না ব্যাপারটা?
এসএমএস ছাড়াও কিন্তু আরও একটা উপায় আছে, সেটা হলো অনলাইন পোর্টাল। অনলাইনে চেক করতে হলে ইন্টারনেট লাগবে আর একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তবে সেখানে ফোনের বিস্তারিত তথ্যও দেখা যায়। কিন্তু সবচেয়ে দ্রুত আর সহজ উপায় হলো ওই এসএমএস পদ্ধতিটাই।
আচ্ছা, এতক্ষণ তো বললাম পুরনো ফোনের কথা, কিন্তু যারা একদম নতুন একটা ফোন কেনার কথা ভাবছেন তাদের কি করা উচিত? চলুন এবার সেই বিষয়ে কিছু জরুরি পরামর্শ জেনে নিই।
নতুন ফোন কেনার সময় অবশ্যই এই তিনটা জিনিস মাথায় রাখবেন। এক নম্বর, ফোনটা কেনার আগেই বক্সের গায়ে যে IMEI নম্বরটা লেখা আছে সেটা একটু আগে যে পদ্ধতিটা দেখালাম সেভাবে যাচাই করে নিন। দুই নম্বর, দোকানদারের কাছ থেকে অবশ্যই অফিসিয়াল মানি রিসিট নিয়ে নেবেন এবং সেটা যত্ন করে রেখে দেবেন। আর তিন নম্বর, আর সবচেয়ে নিরাপদ হল সবসময় কোনো অথরাইজড ডিলার বা ব্র্যান্ডের নিজস্ব শোরুম থেকে ফোন কেনা। এতে নকল ফোনের ঝুঁকিটা থাকেই না। সব শেষে চলুন জেনে নিই BTRC এই পুরো সমস্যাটা একেবারে গোড়া থেকে সমাধান করার জন্য কি পদক্ষেপ নিতে যাচ্ছে। BTRC কিন্তু খুব স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে তারা এই NEIR সিস্টেম ব্যবহার করে পর্যায়ক্রমে নেটওয়ার্কে থাকা সমস্ত অবৈধ আর নকল হ্যান্ডসেট বন্ধ করে দেবে। তার মানে এখন হয়তো চলছে, কিন্তু একটা সময় পর এই অনিবন্ধিত ফোনগুলো আর কোনো কাজেই আসবে না।
তো এই পুরো আলোচনার পর শেষ প্রশ্নটা কিন্তু এটাই, আপনার হাতে যে ডিভাইসটি আছে সেটার নিরাপত্তা আর নেটওয়ার্ক সংযোগ কি একশো ভাগ নিশ্চিত? যদি এখনও চেক না করে থাকেন তাহলে আর দেরি না করে এখনই করে ফেলুন।